আসসালামু আলাইকুম। আর মাত্র একুশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষেই সেই সুখবর আসতেছে, মানে রফিকুল আমিনের জামিনের সুখবর আর কি। এটা হলো এটা হলো মানে বর্তমান সময়ে যারা কাজ করতেছেন বা বর্তমান সময়ে যারা সামগ্রিকভাবে সবগুলো বিষয় মনিটরিং করতেছেন তাদের বক্তব্য আর কি। তো আমি জাস্ট দু একটা থিম একটু আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, বিষয়টা যদি এমনই হয় যে আর একুশ জন ব্যক্তির সাক্ষ্য গ্রহণ শেষে জিনিসটার একটা সমাধান হবেই, তাহলে আপনি কেন বললেন যে ঈদের আগেই জামিন হয়ে যাবে? এটা একটা কোয়েশ্চেন আসে না? মানে এগুলো হলো সব হলো কি বলবো আপনার, মানে বেসিক এক ধরনের মানে আমি এগুলোকে আমি একটা ফ্রডালমেন্ট অ্যাক্টিভিটিস বা ভাওতাবাজি আমি বলবো আর কি। যাই হোক, ওনাদের কাজ ওনারা করুক, আমরা আমাদের বেসিক কিছু কাজ যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আমাদের আলোচনা করছি, সেই আলোচনাগুলো আমরা করে যাই। তো গত একটা প্রোগ্রামে আমরা ঢাকা কেন্দ্রিক কিছু তথ্য আমরা শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো আজকে আমরা এখন চিটাগাং ডিভিশনাল কেন্দ্রিক কিছু মেসেজ এই মুহূর্তে আমরা আপনাদেরকে দিব। চিটাগাংয়ে যদি আমি বলি, একশো শতক জমির উপর আমাদের যেই প্রতিষ্ঠানটা configure engineering and construction housing লিমিটেডের ব্যানারে যেই পাঁচ তারকা যেই হোটেলটা, এটার ব্যাপারে আপনাদের সাথে বিস্তারিত আলোচনার আগে করেছিলাম। সর্বশেষ কি অবস্থা কম বেশি আমরা একটা ধারণা দিয়েছিলাম। এর বাইরে আমাদের চট্টগ্রামের বাঁশখালীতে গাড়ি ইন্ডাস্ট্রি স্থাপনের জন্য এক হাজার আটশো তেত্রিশ শতক জমি কেনা হয়েছিল, এটাও আপনারা জানেন। তারপর ডিআইবিসি টাওয়ার চিটাগাং করার জন্য চট্টগ্রামের প্রাণকেন্দ্র হালি শহরে এখানে একশো চার শতক জমি এটা কেনা হয়েছিল। এর বাইরে চট্টগ্রাম শহরের একদম মেইন পয়েন্টেই ইস্টার্ন প্লাজা নূর কমপ্লেক্স যেই পয়েন্টটা, সেখানে নয়শো বাষট্টি স্কোয়ার ফিট অফিস স্পেস কেনা আছে। তারপর চট্টগ্রামের মেইন টাউনেই সিঙ্গাপুর মার্কেট, যেটা আপনারা কম বেশি জানেন, এখানে পাঁচ হাজার ছয়শো সাত শতক পাঁচ হাজার ছয়শো সাত স্কোয়ার ফিট জমি কেনা আছে।
অফিস স্পেস কেনা আছে। আর চট্টগ্রামের জালালাবাদের বায়েজিদ বোস্তামিতে আর কি, এখানে দুই হাজার আটশো স্কোয়ার ফিট অফিস স্পেস ক্রয় করা আছে। এটা হলো চট্টগ্রামের আমাদের বিভিন্ন অ্যাসেট। তো আমি এর আগের একটি প্রোগ্রামে আপনাদেরকে একটা তথ্য দিয়েছিলাম যে ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষাকারী কমিটি করা হয়েছে, সাব কমিটি করা হয়েছে। তো আশা করছি চট্টগ্রাম বিভাগের সম্পদ রক্ষার জন্য একটা সাব কমিটি করা হয়েছে বা হবে। এটা যেহেতু অফিস মাত্র ওপেন হলো, ঈদ পরবর্তী কার্যক্রমে আমরা বর্তমান পরিচালনা পর্ষদের কাছ থেকে আশা করি বোর্ড মিটিংও ওনারা করবেন এবং আশা করি এই ব্যাপারেও আরও একটি তথ্য আমরা পাবো। ঢাকা বিভাগীয় সম্পদ রক্ষাকারী কমিটি যেহেতু হয়ে গেছে, আশা করছি চট্টগ্রাম বিভাগীয় সম্পদ রক্ষাকারী কমিটি বর্তমান পরিচালনা পর্ষদ করে ফেলেছে অথবা করবে, আমরা আশা করছি ওনাদের কাছ থেকে। তো চট্টগ্রামের সম্পদগুলো কিন্তু আমাদের জন্য জরুরি। চট্টগ্রামের সম্পদগুলো, ঢাকার সম্পদগুলো, সব সম্পদই জরুরি, কারণ এই সম্পদগুলোর উপরেই নির্ভর করছে আমাদের বিনিয়োগ ফেরতের সম্ভাবনা। তো চট্টগ্রামের সম্পদগুলো গেল। তো চট্টগ্রামের যে সম্পদগুলো, এগুলোর ক্ষেত্রে হালি শহরের যে জায়গাটা, এটা আমি যতদূর জানি যে কম বেশি আমাদের দখলে আছে, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হলো আমাদের কক্সবাজারের যে হোটেলটা, এটাও কম বেশি আমাদের দখলে আছে আমি যতদূর জানি। এর বাইরে যে চট্টগ্রামের বাঁশখালীতে যে গাড়ি ইন্ডাস্ট্রিজের জন্য যে এক হাজার আটশো তেত্রিশ শতক জায়গা, সেটার কি অবস্থা? তারপর চট্টগ্রামের প্রাণকেন্দ্রেই টাউনেই ইস্টার্ন প্লাজা নূরে এই কমপ্লেক্সে যে আমাদের নশো বাষট্টি স্কোয়ার ফিট অফিস, সেটার কি খবর? তারপর সিঙ্গাপুর মার্কেটের পাঁচ হাজার ছশো সাত স্কোয়ার ফিট অফিস, সেটারই বা কী অবস্থা? এটা তো একসময় আমাদের ডিস্ট্রিবিউটররা ব্যবহার করতো দেখতাম, এখন কি অবস্থা? এবং চট্টগ্রামের জালালাবাদের বায়েজিদ বোস্তামি যেই থানাটা, বায়েজিদ থানা আর কি, ওইখানে দুই হাজার আটশো স্কোয়ার ফিট যেই অফিস স্পেস, এটার যে ব্যাপার যেটা, এখানে আপনার এখন বর্তমানে কি অবস্থা, এটা কি অ্যাকচুয়ালি ব্যবহারের উপযোগী আছে কি না, বা আদৌ এটা কেউ ব্যবহার করছে কিনা, বা এটা আমাদের নিয়ন্ত্রণে আছে কিনা, এই বিষয়টাও জরুরি ভিত্তিতে খোঁজ রাখার জন্য আমি বর্তমান পরিচালনা পর্ষদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো। তো গেল এটা। এবার আমি আমাদের সংগঠন ভিত্তিক কিছু তথ্য একটু শেয়ার করি। যেমন আমাদের গত বারো থেকে বাইশ বা চব্বিশ যাই বলেন না কেন, এই সময়টুকুতে যারা আর্থিকভাবে প্রতিষ্ঠানকে সহযোগিতা করেছে, সেই প্রতিষ্ঠানগুলোকে সেই সহযোগিতা যারা করেছে সেই ব্যক্তিগুলোই কিন্তু বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই বিনিয়োগগুলো করেছে।
তো সেই ব্যক্তিদেরকে, সেই ব্যক্তিদের বিনিয়োগটাকে যথাযথ মূল্যায়নের জন্য বর্তমান যেই ব্যানারগুলো আছে তাদের শক্ত ভূমিকা রাখাটা এই মুহূর্তে আসলে জরুরি হয়ে পড়েছে আমি মনে করি। যেমন ধরেন আপনি যদি হিসাব করেন, যেমন ধরেন আমাদের ডিএসএমএফ ব্লু, ডিএসএমএফ ব্লুর সাংগঠনিক কোনো কার্যক্রম কি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি? নাই। ডিএসএমএফ গ্রিন বলেন, ডিডাফ বলেন, বিল্ড ডেস্টিনি বলেন, গো ডায়মন্ড বলেন, what ever যে সংগঠনগুলো ছিল, তো এই যে সংগঠনগুলো ওনাদের অবস্থান থেকে ওনারা যদি দৃশ্যমান একটা কার্যক্রম না রাখেন, মানে আমরা এখনও অ্যাক্টিভ আছি, ওনাদের অবস্থান থেকে এই বিষয়টা যদি পরিষ্কার না রাখেন, তাহলে এই বিনিয়োগকারী যারা গত দশ বছরে বিনিয়োগ করেছে তাদের সেই বিনিয়োগের টাকার মূল্যায়নটা কিভাবে বর্তমান পরিচালনা পর্ষদের কাছ থেকে আদায় করবেন, অথবা ধরেন রফিকুল আমিনের কাছ থেকে কিভাবে আদায় করবেন? তারা তো আপনাদের কোনো অ্যাক্টিভিটিস বা আপনাদের কোনো দৃশ্যমান কার্যক্রম যদি না থাকে তাহলে তো তারা এটাই ভাববে যে এরা তো নাই। আর আপনারা যদি মাঠে থাকেন, আপনারা যদি আপনাদের কার্যক্রমকে দৃশ্যমান রাখেন, অন্তত মাসে একটা সাংগঠনিক একটা কেন্দ্রীয় মিটিং অন্তত আপনাদের যদি কন্টিনিউ করা হয়, তাহলে রফিকুল আমিনের ওই দালাল গোষ্ঠী যারা আছে তারাও দেখবে আপনারা আছেন, বর্তমান পরিচালনা পর্ষদে যারা আছে তারাও দেখবে যে আপনারা মাঠে আছেন। তখনই কিন্তু আপনাদের বিনিয়োগের যে টাকাটা আপনারা গত দশ বারো বছরে বিনিয়োগ করেছিলেন সেই টাকার ফিডব্যাকের জন্য আপনারা তাদের কাছে ক্লেম করতে পারবেন। এখন আপনারা যদি ক্লেমই না করেন, আপনারা যদি অ্যাক্টিভিটিসই শো না করেন, তাহলে তাদের কাছ থেকে তো আপনাদের আর্থিক যেই বিনিয়োগটা করেছিলেন সেটার ফিডব্যাক তাদের কাছ থেকে আপনারা চাইবেন কিভাবে? সংগঠনগুলোর কথা বলছি, বিশেষ করে যে সংগঠনগুলো গত দশ বছর ধরে প্রতিষ্ঠানকে সহযোগিতা করেছে সেই সংগঠনের দায়িত্বশীল যারা আছেন, আমি বলবো আপনাদের এখন আবার দৃশ্যমান হওয়ার সময় চলে এসেছে। সেটা যে কোনো ক্রাইটেরিয়া মেনটেন করেই হোক, আমি বলবো আপনারা আবার দৃশ্যমান হন। বলতে পারেন যে আলী সেন্টারে তো আপনাদের বসার অপরচুনিটি নাই বা মাহতাব সেন্টারে বসার অপরচুনিটি নাই, আপনারা মাসিক একটা মিটিং যে কোনো জায়গায় বসেও তো আপনারা চাইলে করতে পারেন। যেমন বারো সালে বা তেরো সালে ক্রাইসিস হওয়ার পর যখন কোথাও বসার জায়গা ছিল না, বাইরে বাইরে বিভিন্ন জায়গায় আপনারা মিটিং করেছেন না? একটা জিনিস মনে রাখবেন যে যেই সকল ব্যক্তিরা গত দশ বারো বছরে বিনিয়োগ করেছে তাদের টোটাল নারী নক্ষত্র এই সংগঠন ভিত্তিক আপনারা যারা দায়িত্বশীল আছেন আপনারাই কিন্তু জানেন। সো আপনারা যদি দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটিস কন্টিনিউ না রাখেন, দৃশ্যমান হইতে হবে। মানে আমি এই জিনিসটা কেন বলছি, আপনারা ওই দিন একজনের সাথে কথা বলছিলাম, উনি বলছিলেন যে আসলে সবার সাথে আমাদের যোগাযোগ আছে, সবার সাথে আমার কমিউনিকেশন আছে, আমরা যোগাযোগ রেখে চলেছি, সমস্যা নাই। না, সমস্যা আছে। মানে আপনি আপনার অবস্থান থেকে যদি নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যান এবং সেটা যদি দৃশ্যমান না থাকে তাহলে আপনার এটার ফিডব্যাকটা কিন্তু আপনি বের করতে পারবেন না। ফিডব্যাক বের করার জন্য অ্যাটলিস্ট আমি মনে করি প্রতি মাসে আপনাদের একটা অ্যাজ ইউজুয়াল একটা কেন্দ্রীয় একটা মিটিং হলেও হওয়াটা আসলে জরুরি। তখন যে জিনিসটা হবে, সব জায়গাতে একটা মেসেজ চলে যাবে যে আসলে আপনারা সক্রিয় আছেন, আপনারা প্রোগ্রামের ভেতরে আছেন। দেন যারা আপনাদের মাধ্যমে এখানে ফিন্যান্স করেছিল সেই ব্যক্তিদের একটা সমন্বিত একটা অ্যাক্টিভিটিস আরও গতিশীল হবে এবং তখনই কিন্তু ওই যে পরিচালনা পর্ষদ বলেন, তারাও কিন্তু দেখবে যে যারা ইনভেস্ট করেছিল তারা তো অ্যাক্টিভ আছে, সক্রিয় আছে, অতএব তাদের বিষয়গুলো মূল্যায়ন করার বিষয়টা তাদের কিন্তু মাথায় আসবে। আর যে যে বাটপার গোষ্ঠী, যে দালাল গোষ্ঠী, তারাও চিন্তা করবে যে না, যাদের কাছ থেকে আমরা ফিন্যান্স নিয়েছিলাম তারা তো এখনও সক্রিয় আছে, দেখা যায় তারা তো এখনও সক্রিয় আছে, তাহলে তাদের ব্যাপারটাও গুরুত্ব সহকারে বিবেচনা করতে এরা বাধ্য হবে। এখন আপনাদের যদি কোনো প্রোগ্রামে না থাকে, আপনাদের যদি কোনো মিটিংয়ে না থাকে বা আপনাদের যদি কোনো কার্যক্রমে না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা সংশ্লিষ্ট দায়িত্বশীলরা যদি ভূমিকা না রাখেন তাহলে পরবর্তীতে আপনারা তো কোথাও ক্লেম করার জন্য তো দাঁড়াইতেই পারবেন না। তো আমি এই কথাটা বললাম এই জন্য যে বর্তমান পরিপ্রেক্ষিত যদি আপনি বিবেচনা করেন, যেমন ধরেন ঈদ গেল, ঈদের বন্ধ গেল, ঈদের বন্ধর পর এখন আবার কার্যক্রম শুরু হতে যাচ্ছে এবং সমস্ত বিষয়গুলো একটা ফরমেশনের দিকে যাচ্ছে। তো এই সময়টায় এখন আমি মনে করি এটাই উপযুক্ত সময় যে এই সংগঠনগুলো গত দীর্ঘ সময় ধরে সার্ভিস দিয়ে এসেছে তাদের প্রত্যেকেরই এখন আবার দৃশ্যমান কার্যক্রমে সক্রিয় হওয়া উচিত। সবাই বিভিন্ন প্রফেশনে বিভিন্নভাবে জীবিকার কাজ অনেকেই করছেন, ঠিক আছে, এর বাইরে অন্তত সময় বের করে অন্তত মান্থলি একটা মিটিং হলেও আমি মনে করি আপনাদের ব্যানারগুলোর পক্ষ থেকে করা উচিত। এতে করে দুইটা লাভ হবে। প্রথমত, আপনাদের দৃশ্যমান কার্যক্রম দেখলে আপনাদের সংশ্লিষ্ট যারা ফিন্যান্স করেছিল তারা প্রত্যেকে কিন্তু আশ্বস্ত হবে, তারা একটু ভরসা পাবে, এটা হলো এক। দ্বিতীয়ত যে বিষয় যেটা, আপনাদের অবস্থান থেকে আশেপাশে যারা আছে তারাও কিন্তু তখন জিনিসটার ব্যাপারে উৎসাহিত হবে যে আমাদের আসলে মানে শুরু করে দিলেই কি হবে, অনেকেই এসে তখন আপনাদের সাথে দেখবেন ইনভলভ হবে। আর তখন এটা চারপাশে যখন মেসেজগুলো ছড়িয়ে যাবে তখন বাটপাড়ের গোষ্ঠীও দেখবে যে না, এদের ফিন্যান্সের যে ব্যাপারটা যেটা আছে সেটা তো তাহলে একটা সুরাহা তো করতেই হবে, তখন তারা সুরাহা করার জন্য কিন্তু বাধ্য হবে, আর নয়তো কিন্তু যে গাছাড়া ভাব দিয়ে চলবে। সেমভাবে বর্তমান যে বোর্ড, এই বোর্ডও কিন্তু তখন ব্যাপারটা মানে বিবেচনা করতে বাধ্য হবে এবং বর্তমান তারা কিন্তু তখন চিন্তাভাবনা করবে মেজবাউদ্দিন লিখেছেন, একটি অবাক করা তথ্য পেলাম, ডেস্টিনি গ্রুপ নাম বাস্তবে কোনো বৈধ কোম্পানি। হ্যাঁ, এটা সত্য। আসলে এই নামে কোনো প্রতিষ্ঠান কিন্তু অ্যাকচুয়ালি নিবন্ধন করা হয়নি। মানে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, ছত্রিশ সাঁইত্রিশটা প্রতিষ্ঠান, কিন্তু সবগুলোকে সমন্বয় করে যে একটা গ্রুপ করা হয়েছে, এই গ্রুপ নামে কিন্তু এই গ্রুপের কিন্তু কোনো নিবন্ধন হয়নি। মেজবা ভাই, আপনি ঠিক কথাই বলেছেন, ধন্যবাদ। যাই হোক, তো আমি যে আলোচনায় ছিলাম যে বর্তমানে যেই সিচুয়েশন বা বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে প্রত্যেকটা অর্গানাইজেশন, ডিএসএমএফ ব্লু বলেন, ডিএসএমএফ গ্রিন বলেন, ডিডাফ বলেন, বিল্ড ডেস্টিনি বলেন, গো ডায়মন্ড বলেন বা অন্যান্য যারা যারা ছিলেন, প্রত্যেকের এই মুহূর্তে অ্যাক্টিভিটিস শুরু করাটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। অন্তত মাসে হলেও একটা মিটিং করাটা জরুরি। অ্যাটলিস্ট আপনারা যখন পার মান্থ একটা মিটিং কন্টিনিউ করবেন, তাহলে একদিকে আপনাদের সংশ্লিষ্ট ফিন্যান্স ফিন যারা করেছে, আপনাদের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা, তারা আত্মবিশ্বাসী হবে, তারা মোটিভেশন পাবে এক। দ্বিতীয়ত, বাটপারের গোষ্ঠী সে সচেতন হবে যে আপনাদের কাছ থেকে যে টাকা নিয়েছিল সেই টাকার একটা সুরাহা করতে। আবার বর্তমান যে বোর্ড, এই বর্তমান বোর্ডও তখন মানে এক ধরনের কর্পোরেট প্রেসারে পড়বে যে না, তাদের ব্যাপারগুলো আসলে আমাদের সুরাহা করার জন্য উদ্যোগ নেওয়া উচিত। তো একদিকে বাটপারের গোষ্ঠী যদি বাধ্য হয়, আরেকদিকে যদি বর্তমান বোর্ড তারাও যদি বাধ্য হয়, এই দু উভয় পক্ষ যখন আপনাদের ব্যাপারগুলো সুরাহা করার জন্য বাধ্য হবে, কর্পোরেট প্রেসারে পড়বে, তখনই কিন্তু দশ বছরে যারা বিভিন্নভাবে ফিন্যান্স করেছেন, প্রতিষ্ঠানকে সহযোগিতা করেছেন, আপনাদের ওই টাকাটার মূল্যায়ন পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বিশেষ করে যারা অর্গানাইজেশনে আছেন, দায়িত্বশীল যারা আছেন। এর বাইরে আমাদের আলিফ সেন্টারের যারা যারা দায়িত্বশীল আছেন, যেমন executive forum, P H D forum, distributor forum, ওনারাও আছেন, ওনাদেরও অ্যাক্টিভিটিসও চলছে কম বেশি, ওনাদের কাছ থেকেও আমরা দায়িত্বশীল ভূমিকা আশা করছি। তবে বিশেষ করে D S M F blue, D S M F green, build destiny, ডিডাফ, তারপর গোডামন, এই যে যারা অর্গানাইজেশন ডেভেলপ করেছেন গত দশ বছর এবং যাদের মাধ্যমে প্রতিষ্ঠানকে ফিন্যান্স করা হয়েছে, প্রতিষ্ঠানকে যাদের মাধ্যমে টাকা দেওয়া হয়েছে, সেই অর্গানাইজেশনগুলো অ্যাক্টিভ হয়ে যারা যারা টাকা দিয়েছে, কমপক্ষে আট দশ হাজার ব্যক্তি হবে গত দশ বছরে টাকা দিয়েছে, এই ব্যক্তিদেরকে সক্রিয় করা, তাদের মাধ্যমে মিটিংগুলো কন্টিনিউ করা, অ্যাটলিস্ট মাসে একটা সেন্ট্রাল মিটিং অন্তত ব্যানারগুলোর পক্ষ থেকে করা, এই কার্যক্রমগুলো শুরু হলেই বাটপারের গোষ্ঠীও চাপে পড়বে এবং এদিকে আমাদের বর্তমান পরিচালনা পর্ষদও আপনাদেরকে নিয়ে তখন বিবেচনা করবে যে না, তাদের এই ফিন্যান্সের ব্যাপারে একটা মূল্যায়ন করা উচিত। এই দুইটা ঘটনা একসাথে ঘটলে পরেই আপনাদের মূল্যায়ন বা আপনাদের যে ফিন্যান্সটা, সেই ফিন্যান্সটার একটা মূল্যায়ন আপনারা পেতে পারেন। আদারওয়াইজ সবাই দেখবে যে এরা তো কেউই নাই, মাঠে নাই, সক্রিয় নাই, তখন একটা গা ছাড়া ভাব থাকবে এবং আপনাদের দশ বছরে করা বিনিয়োগের যেই টাকা, সেটার ফিডব্যাকের ক্ষেত্রে কিন্তু আপনারা একটা ঝুঁকিতে পড়ে যাবেন। আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বিষয়গুলো আপনাদেরকে বললাম, বাকিটা আপনারা বিবেচনা করবেন। আর এর বাইরে যে ঈদের পর যেহেতু এখন আলিস কেন্দ্রিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে, আবার যে বাটপার গোষ্ঠী দেখেন এখন লাইভ টাইপ করতেছে, আবার ওই যে দেখেন এই যে এই জামিন টামিন হ্যান ত্যান হাবি জাবি কত কিছু তো করতেছে। তার মানে এখন এরা যেহেতু আবার সক্রিয় হয়েছে, এখন পাশাপাশি আপনাদেরও এই মুহূর্তে সক্রিয় হওয়া দরকার। আর এই বিষয়গুলোই যখন একসাথে সমন্বিত অবস্থায় ঘটবে, তখনই দেখবেন আপনাদের ফিন্যান্সের ব্যাপারে বা আপনাদের বিনিয়োগ করার টাকার ব্যাপারে বা আপনাদের কোশেয়ারের ব্যাপারে উভয় পক্ষই তখন একটা সুরাহা করার জন্য একটা ঐক্যমতে পৌঁছাতে বাধ্য হবে। তো তাদেরকে এই রকম একটা ফরম্যাটে নিয়ে আসার জন্য বিনিয়োগকারী যারা আছেন তাদের প্রত্যেকেই এই মুহূর্তে আমি মনে করি এই প্রতিষ্ঠানের কাছ থেকে ফিডব্যাক পাওয়ার হক রাখেন। তো যারা গত দশ বছর ইনভেস্ট করেছেন, যারা যারা গত দশ বছর ফিন্যান্স করেছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা আপনাদের সংশ্লিষ্ট অর্গানাইজেশনে যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে যোগাযোগ করেন এবং তাদেরকে সক্রিয় হতে বলেন। অন্তত মাসে একটা সেন্ট্রাল মিটিং কন্টিনিউ যদি হয়, that's enough. তাহলেই পারিপার্শ্বিক পরিস্থিতিতে সবার কাছে মেসেজ চলে যাবে যে দশ বছর ধরে যে আট দশ হাজার ব্যক্তি যারা বিভিন্নভাবে কোশেয়ার রেখেছেন তারা প্রত্যেকেই তাদের স্বার্থের জন্য সচেতন এবং সক্রিয় আছেন। তখনই আপনাদের ওই স্বার্থ উদ্ধারের জন্য মালিক পক্ষ বাধ্য হবে। আশা করি আপনারা আপনাদের বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো আজকে মূলত এই ব্যাপারটুকু বলার জন্যই আসা। নেক্সটে আমরা আরও একটা টপিকস নিয়ে আসবো, আরও বেশ কিছু বিষয় নিয়ে আসবো। তো আমি একটু সামারি যদি করি আজকের টোটাল প্রোগ্রামের টোটাল আয়োজনার, প্রথমে বলেছিলাম যে ওই যে নতুন যে ধান্দা এখন তারা বলছে যে আর একুশ জন সাক্ষী হলেই ওই যে তাদের গুরু বের হয়ে যাবে। তো যদি তাই হয় তাহলে ঈদের আগে গুরু বের হবে, এই মিথ্যা কথা তোরা বললি কেন বাটপারের দল? এদের ব্যাপারে সচেতন থাকবেন, এদের ব্যাপারগুলোকে মনিটরিংয়ে রাখবেন। তারপরে যে জিনিসটা বলেছিলাম যে চট্টগ্রাম বিভাগের আমাদের কিছু অ্যাসেট, সেগুলো নিয়েও তো আলোচনা করলাম। তো এই অ্যাসেটগুলোর ব্যাপারেও বর্তমান মালিকপক্ষ দ্রুত উদ্যোগ নেবে। ঢাকা বিভাগের সম্পদ রক্ষার ক্ষেত্রে যেভাবে ওনারা একটা সাব কমিটি করেছেন, আশা করি চট্টগ্রামের সম্পদ রক্ষার জন্য ওনারা একটা সাব কমিটি করবেন, এটা আমাদের বিশ্বাস, বা অলরেডি হয়তো বা ওনারা করেছেন। না করে থাকলে দ্রুত করে এই সম্পদগুলোর হেফাজতের ব্যাপারে ওনারা সিদ্ধান্ত নেবেন আমি আশা করছি। আর পরবর্তীতে যেটা বলেছিলাম যে সংগঠন ভিত্তিক যে বিষয়গুলো আছে, গত দশ বছরে যারা বিভিন্নভাবে ফিন্যান্স করেছে তাদের প্রত্যেকের কাছে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এই সাংগঠনিকভাবে যারা কাজ করেছেন তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এখনও যোগাযোগ করেন বা যোগাযোগ করছেন, তবে সেটা কিন্তু দৃশ্যমান নয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এখন দৃশ্যমান কার্যক্রম শুরু করেন। যেমন ধরেন আমি আবারও বলছি, নাম ধরেই বলছি, D S M F blue, D S M F green, build destiny, ডিডাফ, গো ডায়মন্ড এবং যে আরও যেই সংগঠনগুলো ছিল, প্রত্যেকে অন্তত প্রতি মাসে আপনারা একটা হলেও সেন্ট্রাল মিটিং আপনারা এটা করেন এবং সেটা যখন দৃশ্যমান হবে এবং সেটা যখন বিভিন্নভাবে সক্রিয় হয়েছেন আপনারা, এটা যখন বিভিন্ন জায়গায় মেসেজ যাবে, তখনই কেবল ওই যে বাটপাড়ের গোষ্ঠী যারা টাকা নিয়েছিল আপনাদের কাছ থেকে, তারাও তখন আপনাদের ব্যাপারে কনসার্ন হবে এবং বর্তমান যেই বোর্ড তারাও তখন আপনাদের ব্যাপারে কনসার্ন হবে। এবং এই উভয় পক্ষকে কনসার্ন বা উভয় পক্ষকে আপনাদের ব্যাপারে বিবেচনা করতে যখন আপনারা বাধ্য করতে পারবেন, অ্যাকুমুলেট যখন তাদেরকে করতে পারবেন, তখনই আপনারা তাদের কাছে আপনাদের ফিন্যান্সের বিষয়গুলো ক্লেম করতে পারবেন। আর এতে করেই আমি মনে করি দশ বছর ধরে আর্থিকভাবে সহযোগিতা করেছে যে সকল বিনিয়োগকারীরা, তাদের প্রত্যেকের তাদের প্রত্যেকের স্বার্থটাকে সংরক্ষণ করাটা সম্ভব হবে। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমি আবারও পরিশেষে উদাত্ত আহ্বান জানাবো সোশ্যাল মিডিয়া ফোরামের blue, social media forum green, build destiny, ডিডাপ সহ এবং অন্যান্য আরও যারা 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 সংগঠন আছেন, আপনারা প্রত্যেকে এই মুহূর্তে সক্রিয় হয়ে অন্তত মাসে একটা মিটিং করবেন এবং এক এক একটা মিটিং কন্টিনিউ মাসে করার মাধ্যমে সব জায়গায় যখন আপনারা মেসেজটা পৌঁছে দিবেন যে আপনারা এখনও ফরম্যাটে আছেন, সক্রিয় আছেন এবং বিনিয়োগকারীদের স্বার্থের ব্যাপারে আপনারা সচেতন আছেন, তখনই কেবল এই দশ বছর ধরে অর্থ সহযোগিতা করে যাওয়া বিনিয়োগকারীরা তাদের অর্থের মূল্যায়নের ব্যাপারে নিশ্চিত নিশ্চিত হবে এবং তাদের ফিন্যান্সটা বা তাদের যে অর্থটা আছে সেই অর্থ বিনিয়োগের মূল্যায়ন তারা পাবে বলে আমি মনে করি। তো এক্ষেত্রে সংগঠনগুলোর সহযোগিতা আশা করছি। আর আগামীতে আমাদের কার্যক্রমের ক্ষেত্রে বর্তমান পরিচালনা পর্ষদেরও আরও সিরিয়াস ভূমিকা আমরা দেখব এই প্রত্যাশা করছি। বিস্তারিত আলোচনা আপাতত আজকে এতটুকুই। নেক্সট লাইভে আমরা হয়তো বা কোম্পানি কেন্দ্রিক আরও কোনো আপডেট পেলে আপনাদেরকে জানাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।